হ্যালো, সবাইকে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি কথা বলবো হার্ট ফেইলর, হার্ট অ্যাটাক। আপনারাই বলুন, হার্ট অ্যাটাক আর হার্ট ফেইলর কি এক? এই ধারণা সবার ভিতরে নাই। অনেকেই বলে যে হার্ট ফেল করে মারা গেছে, কিন্তু হার্ট কী কারণে ফেল করলো এ ব্যাপারে আপনাদের কিছু ধারণা দিব। হার্ট অ্যাটাক এবং হার্ট ফেইলর এক নয়। সাধারণত দেখা যায় হার্ট অ্যাটাকের কারণেও হার্ট ফেল করতে পারে, এছাড়া অন্য কারণেও হার্ট ফেল করতে পারে। এই যে হার্ট ফেল কেন করে, অর্থাৎ হার্টের কাজের জন্য হার্টের ডিমান্ড এবং সাপ্লাই, তার যেটা সরবরাহ এবং তার যেটা চাহিদা, এটা যদি ইমব্যালেন্স হয়, অর্থাৎ যদি ব্যালেন্স ঠিকমতো না হয়, তাহলেই হার্ট ফেল করবে। এখন কি কি কারণে হার্ট ফেলের হতে পারে? ধরুন একটা মানুষের হার্ট অ্যাটাক হয়েছে, অর্থাৎ করোনারি আর্টারি ব্লক হয়ে তার হার্ট অ্যাটাক হয়েছে, তাহলে একটা নির্দিষ্ট জায়গায় হার্টের কাজ করবে না, তখন সে হার্ট ফেল করবে। আবার দেখা গেল মানুষের বুকের ভিতরে ইনফেকশন, অর্থাৎ হার্টের ভিতরে ইনফেকশন হয়েছে। আপনারা জানেন যে হার্টের তিনটা লেয়ার আছে, একটা উপরের দিকে পেরিকার্ডিয়াম, তার নিচে মায়োকার্ডিয়াম এবং ভিতরে এন্ডোকার্ডিয়াম। এই যে পেরিকার্ডিয়াম এবং মায়োকার্ডিয়ামে যদি ইনফেকশন হয় কোনো কারণে, সে ভাইরাস দিয়ে হোক, ব্যাকটেরিয়া দিয়ে হোক, হ্যাঁ, বা ফাঙ্গাস দিয়েই হোক, ইনফেকশন হলেই কী হবে, পেরিকার্ডাইটিস হয় এবং মায়োকার্ডাইটিস হয়। তাহলে পেরিকার্ডাইটিস মায়োকার্ডাইটিস হয়ে তার হার্ট ফেলিওর হতে পারে। এছাড়া কী কারণে হয়, আমাদের হার্টের ভিতরে চারটা চেম্বার আছে এবং চারটা ভালভ আছে। এই যে চেম্বার এবং ভালভের যদি সমস্যা হয়, যেমন আমাদের যে অ্যাওটিক ভালভ যদি চিকন হয়ে যায়, অ্যাওটিক স্টেনোসিস, তাহলে হার্ট ফেলার হবে। আমাদের যদি প্রেশার যদি বেড়ে যায়, সিস্টেমিক হাইপারটেনশন, তাহলেও হার্ট ফেল করবে। এরপর হচ্ছে মাইট্রাল ভালভ বা ট্রাইকাসপিড ভালভ, এই ধরনের ভালভ যদি চিকন হয়ে যায় সেই ক্ষেত্রেও হার্ট ফেলার হয়। এবার আসি যে আমাদের হার্টের যে রিদমটা একটা নর্মাল রিদমে চলে। একটা সাধারণ মানুষের হার্টের রিদমটা হচ্ছে 60 to 90। এই 60 to 90-র বেশি বা কম যদি হয় তাহলে হার্ট ফেলার হবে। যদি এর নিচে চলে যায় এটাকে বলে হার্ট ব্লক, অর্থাৎ কমপ্লিট হার্ট ব্লক। যদি কারো হার্টের রিদমটা 30-40-এ চলে আসে হার্ট ফেল করবে। আবার কারো রিদম যদি বেশি হয়ে যায় তাহলে হার্ট ফেল করবে। আবার কারো রিদম যদি উল্টাপাল্টা হয়, এটাকে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন বা অ্যাট্রিয়াল ফ্লাটার এভাবে নামকরণ করা হয়, তাহলে কিন্তু হার্ট ফেল করবে। এরপরে দেখা যাচ্ছে যে আমাদের হার্টের যে কার্যক্ষমতা এটা ঠিকই আছে, কিন্তু দেখা গেল যে আমাদের রক্তশূন্যতা আছে, তাহলে রক্তশূন্যতার জন্য আমাদের কিন্তু হার্ট ফেলার হবে। এছাড়া আরেকটা ব্যাপার কাজ করে যে হার্ট ঠিকই আছে কিন্তু আমাদের হার্টের চারদিকে পানি জমে গেছে, হার্টের চারদিকে পানি জমার কারণে হার্ট ঠিকমতো কাজ করতে পারে না। সেই যে পানি জমে, এটাকে মেডিকেলের ভাষায় বলে পেরিকার্ডিয়াল ইফিউশন। এই পানি জমার কারণে হার্ট কাজ করতে পারে না, বা হার্টের চারদিকের ওয়ালটা শক্ত হয়ে গেছে, হ্যাঁ, কনস্ট্রিকটিভ পেরিকার্ডাইটিস বলে। এই ধরনের কারণে দেখা গেলো আমাদের হার্ট কাজ করতে পারে না, তখনই হার্ট ফেলিওর হয়। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে হার্ট ফেইলরের জন্য হার্ট অ্যাটাকই শুধু দায়ী নয়, অন্য যে কারণ আছে এই কারণগুলিও হার্ট ফেইলরের জন্য দায়ী। সেই জন্য কারো যদি হার্ট ফেইলরের লক্ষণগুলি আসে, যেমন কেমনে বুঝবেন, যদি কারো শ্বাসকষ্ট হয়, হাঁটলে শ্বাসকষ্ট হতে পারে, শোয়ার পরে শ্বাসকষ্ট হতে পারে, অথবা দেখা গেল রাতে ঘুমিয়ে আছে হঠাৎ করে শ্বাসকষ্ট হয়েছে, তাহলে চিন্তা করতে হবে যে তার হার্ট ফেইলর। এখন এই হার্ট ফেইলর কী কারণে হলো সেই কারণগুলি আমাদের খুঁজতে হবে, খুঁজে আমাদের রোগীকে চিকিৎসা দিতে হবে। এভাবে আপনারা চিকিৎসা নিলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।